রিয়াজ ভাই, এই গাড়িটা কি ভাড়ায় চলছে কখনো নাকি পার্সোনাল ব্যবহার হয়েছে?
এই গাড়িটা পার্সোনাল ইউজের গাড়ি, ফার্স্ট পার্টি ওনার।
মানে এটা কখনো ভাড়ায় চলে নাই, কিন্তু আমার ভিতরটা দেখে মনে হইতেছে কি জানেন, মানে এত ফ্রেশ, এত ফ্রেশ, এত ফ্রেশ, এই ঈদে কেউ এই গাড়িটা নিয়েই বাড়ি যাক।
এত বাড়ি যাক,
মানে একটা ফিল্ডার, এটা একটা ফিল্ডার গাড়ি।
টার্মিনাল ওডেন ফিল্ডার
আপনি জাস্ট এই উডেন গুলা দেখেন, পিছনে কিন্তু আপনার হ্যান্ডরেস্ট আছে, তার পিছনে আপনার অনেক গাড়ি আছে। যারা পনেরো লাখ টাকা বাজেটের মধ্যে একটা ফ্যামিলি ইউজের জন্য পার্সোনাল গাড়ি কিনতে চান, তারা এই গাড়িটা নিতে পারেন। মডেল কিন্তু আবার দুই হাজার এগারো, এগারো মডেলের একটা ফিল্ডার, এসির অপশন টাচ, এখানে রুম লাইট, পিছনে আপনার হ্যান্ডরেস্ট, কাপ হোল্ডার সহ, সাইডেও কিন্তু আপনার উডেন এবং কাগজপত্র আপডেট।
এগারো আপডেট
এই গাড়িটা আপনার বিক্রি হবে মাত্র পনেরো লক্ষ নব্বই হাজার টাকায়।
নব্বই হাজার।
এবং এই গাড়িটা ব্যক্তিগত ব্যবহার হওয়ার কারণে এটা কিন্তু কখনো ভাড়ায় চলে নাই, সেলফ ড্রিভেন গাড়ি, কন্ডিশন অনেক ভালো। এইটা নিয়ে এবার ঈদে যাবেন যারা বাড়ি, আমাদেরকে সারি, তারা অনেক আরাম পাবেন।
তারা কিনুন গাড়ি
গাড়িটা অনেক সুন্দর, সত্যি সুন্দর, রিয়েলি সুন্দর। কারণ হচ্ছে ফিল্ডার কিন্তু অনেকের পছন্দের গাড়ি। কারণ হচ্ছে যে ফিল্ডার খুব কম পার্সোনাল ইউজ হয়, ম্যাক্সিমামই ভাড়ায় চলে।
বাড়াই চল।
কিন্তু এই গাড়িটা দেখলাম যে পার্সোনাল ইউজ করা গাড়ি, ফ্যামিলিতে চলা গাড়ি এবং ব্যক্তিগত ব্যবহারের গাড়ি। গ্লাস কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এই যে হিটারটা দেখতেছেন, এটাই কিন্তু অরিজিনাল গ্লাসের প্রমাণ। এটা আফটার গ্লাস, যেটা আফটার মার্কেট গ্লাস, ওটার মধ্যে এই হিটারটা আসবে না। তো এই গ্লাসটা অরিজিনাল, বাট এই স্টিকারটা নকল। এটা যেই লাগাইছে, এটা হলো কি আপনার দুশো টাকার স্টিকার লাগাইছে, অরিজিনাল স্টিকার। এটার মধ্যে কেন স্টিকার লাগাইছে জানি না, তবে অনেক কাস্টমার আবার এটা পছন্দ করে, এই জন্য অনেক দোকানদার লাগাই দেয়, অনেক ইউজারও শখ করে লাগায়। রিয়াজ ভাই, গাড়িটা তো আপনি চালাইতেছেন, কেমন লাগতেছে বলেন?
ভাই মাশাল্লাহ খুব ভালো লাগতেছে এই গাড়িটা। অ্যাকচুয়ালি চালানোর মতন, এটা আমরা চালায় দেখাইতাম না, কিন্তু দেখাচ্ছি এই কারণে অনেকে মনে করতে পারে যে গাড়িটা কিরকম নিয়ে চালাতে যাইতে পারবো কিনা। আমরা যদি এলিভেটর যদি একশো আশি ইয়া কি বলে একশো বিশ আমরা বা একশো আমরা যদি ইয়ে করতে পারি, আপনি লং এ তো আরো খুব ফিল করে আপনি লং এ খুব ফিল করে ভালো করে চালাতে পারবেন।
খুব স্মুথ চলতেছে, খুব স্মুথ চলতেছে। আপনি হিসাব করে দেখেন যে আপনি যদি একটা জি করলা কিনতে চান, আপনি যদি একটা জি করলা কিনতে যান, সেই ক্ষেত্রে কিন্তু আপনার, আমরা একটু নাইমা গাড়িটা থেকে আমি জাস্ট বাইরের লুকটা দেখাইতেছি, তারপর আবার ঢুকে যেতেছি। হ্যাঁ, এটা কালারটা কিন্তু আপনার ব্রোঞ্জ, কালারটা দেখেন ব্রোঞ্জ, এত সুন্দর কালারটা, অস্থির, আমার পছন্দ হয়েছে। এন্ড এটা কিন্তু জি ফিল্ডার, জি ফিল্ডার, গ্লাস সামনে পিছনে দুইটাই অরিজিনাল আছে এবং গাড়িটা হচ্ছে ব্রোঞ্জ কালারের গাড়ি, এত সুন্দর। জাস্ট এখান থেকে দেখেন, আজকে পনেরো লক্ষ নব্বই হাজার টাকায় ব্যক্তিগত ব্যবহার করা এই গাড়িটা আপনাদেরকে দিয়ে দিব। গাড়িটা অনেক সুন্দর এবং এই গাড়িটা সরাসরি দেখার জন্য আপনারা রিয়াজ কার সেন্টার ভিজিট করবেন। রিয়াজ ভাই চলেন শোরুমের দিকে যাই। তো আমার কাছে যেটা মনে হয় যে গাড়ির পেপারস আমি দেখাতে থাকি, আপনি একটু চালাইতে থাকেন। যে যারা একটা পার্সোনাল ইউজের গাড়ি চান, কালারটাও যেন সুন্দর হয়, মানে সার্ভিস যেন ভালো দেয়। এই গাড়িটার মালিক হচ্ছে স্মার্ট কার্ড, এই যে first party, first party party smart কার্ডের মালিক, এই যে আমার হাতে স্মার্ট কার্ডটা আছে।
passport
এবং আপনার গাড়ির যে কাগজ, মেইন দুইটা কাগজ, একটা কাগজ আছে হচ্ছে আপনার ছাব্বিশ সালের অক্টোবর মাস, দেখেন সাত মাস, সরি তেরো সাত দুই হাজার ছাব্বিশ, এই যে নিচের ডেটটা তেরো সাত দুই হাজার ছাব্বিশ।
ছাব্বিশ
আর ট্যাক্স টোকেনের মেয়াদ আছে হচ্ছে আপনার পঁচিশে জুলাই দুই হাজার পঁচিশ। তো এই গাড়িটা যে কিনবে তার মোটামুটি মালিকানার টাকাটা শুধু খরচ করতে হবে, এছাড়া কোনো খরচ নাই। এবং এই গাড়িটার সিসি পনেরোশো হওয়াতে বছরে আয়কর শুধু পঁচিশ হাজার টাকা দিলে চলবে।
পঁচিশ হাজার টাকা দিতে
এখন দেখেন একটা গাড়ি এগারো মডেল, লাইট এবং গ্লাস অরিজিনাল যদি থাকে এবং ফার্স্ট পার্টির গাড়ি যদি থাকে, স্মার্ট কার্ডের গাড়ি যদি থাকে, এর থেকে বেশি আর কিছু এক্সপেকটেশন থাকে না।
কিছু আশা করা যায় না।
হ্যাঁ, তো গাড়িটা কিন্তু আপনার পনেরো লক্ষ নব্বই হাজার টাকা দাম দেওয়া হইলো। এবার বাকিটা আপনারা সরাসরি দেখবেন, চালাবেন, হাতির ঝিলে অথবা তিনশো ফিটে নিয়ে টেস্ট করবেন। আমরা একবার টেস্ট করে ফেললাম। সো রেডি টু ড্রাইভ, আপনি জাস্ট আসবেন, সময় নাই হাতে, ঈদ চলে আসছে, ঈদের বাম্পারও লাগানো আছে।
বাম্পারটা কিন্তু লাগানো আছে ভাইয়া, স্টিল বাম্পার
এই ঈদে আপনার চাঁদ রাত অফারে আপনার এই গাড়িটা নিতে পারবেন। আর ঢাকা শহর এখন মোটামুটি ফাঁকা হয়ে গেছে, দেখছেন অনেক সময় এই সময় আপনার অনেক জ্যাম থাকে, রাস্তা একদম ফাঁকা।
ফাঁকা হয়ে গেছে।
আপনারা এই যে এলিভেটেড দিয়ে আমরা নামলাম হচ্ছে হাতির ঝিল দিয়ে। যারা আসবেন উত্তরা থেকে, সাভার থেকে, গাজীপুর ওই দিক থেকে, আপনারা এলিভেটেড দিয়ে হাতির ঝিল যেই স্লটটা আছে ওদিক দিয়ে নামবেন। নামলে এই সামনে আসছে চৌরাস্তা, বরাবর চলে গেল হাতির ঝিল, ডানে চলে গেল মগবাজার। আপনারা যাবেন বামে, এই বামে আবার তেজগাঁ সাত রাস্তার দিকে টার্ন নেবেন। এবার সাত রাস্তার দিকে টার্ন নিলে প্রথমেই পড়বে আপনার হোটেল হলিডে ইন, এই যে গ্রিন কালারের যে বিল্ডিংটা, এই হলিডে ইন হোটেলের পরে হচ্ছে মসজিদ, মসজিদের পরে হচ্ছে রিয়াজ ভাই শোরুম। মাত্র পনেরো লক্ষ সাতটা পিলার না, থেকে সাতটা পিলার গইনা গইনা আসবেন।
সাতটা পিলারের সাতটা সাতটা
সো এই হচ্ছে মসজিদ, এই যে এই মসজিদের পাশে হচ্ছে রিয়াজ কার সেন্টার। দেখেন আমরা কয়েক মিনিটের মধ্যে চলে আসলাম সে বনানী থেকে। এখন এই গাড়িটার ব্যাপারে আপনাদেরকে আমি যদি একটু ডিটেলস তথ্য দিই, তাহলে গাড়ির পেপারস আপনি আপডেট পাবেন। প্রাইসটা হচ্ছে আপনার পনেরো লক্ষ নব্বই বলছেন না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ
আমি আবার কালারটা দেখাই, it's bronze কালারের গাড়ি, দেখতে বেশ চমৎকার। পার্সোনাল ইউজের জন্য অনেকে হয়তো এই কালারটা প্রেফার করেন। মডেল হচ্ছে আপনার দুই হাজার এগারো, বাট রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার সতেরোতে। অ্যান্ড সতেরোতে রেজিস্ট্রেশন হওয়াতে এটার সিরিয়াল হচ্ছে আপনার বত্রিশ। ভাইয়া ব্যাকপার্টটা একটু খোলেন। হ্যাঁ, গ্লাস সামনে এবং পিছনে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। তো ফিল্ডার গাড়িতে আবার একটা জিনিস কি দেখছেন রিয়াজ ভাই, এটা কিন্তু আপনার এই যে এখানে এইভাবে না লাগানো থাকে, এখান থেকেই লক আনলক করা যায়।
পুশ সিস্টেম, পুশ সিস্টেম, হ্যাঁ
হ্যাঁ, প্রিমিয়র মতো এখান থেকেই লক আনলকটা করা যায়। তো গাড়িটা কিন্তু আপনার গ্যাস করা আছে, আমরা এতক্ষণ গ্যাসেই চালায় আসলাম, স্মুথ চললো, সিএনজি করা আছে এবং গাড়িতে এক্সট্রা একটা চাকাও দেওয়া আছে। গাড়ি কিন্তু আজকে আনার পরে এখনো টাইম দেই নাই ভাইকে ধোয়ার, জাস্ট এই যে ধুলাবালি সহই কিন্তু আমরা লাইভটা করে ফেললাম। সো এখন গাড়িটা ওয়াশ হবে, হ্যাঁ ক্লিন হবে। আপনারা যদি এই গাড়িটা কেউ নিতে চান, এই আরেকটা জিনিস আরেকটা জিনিস দেখাইতে ভুলে গেছি, আমরা গ্লাসগুলো দেখাইছি, এবার দেখেন ব্যাকলাইট, এই ব্যাকলাইটটাও আপনার অরিজিনাল আছে। এই যে এখানে কিন্তু কইটো লেখা আছে, দেখছেন?
তারপরে এই পাশেরটাও দেখেন, এটাতেও কিন্তু আপনার কৈটো লেখা আছে। এগারো মডেলের একটা গাড়িতে ব্যাকলাইটটা এখনো অরিজিনাল থাকবে, এটা আসলেই চিন্তা করা যায় না।
করা যায়
চারটা মানে সামনে পিছনে গ্লাস অরিজিনাল, সামনে পিছনে লাইটও অরিজিনাল আছে,
রাইট অরিজিনাল, এবং কি এ টু জেড যা আছে সব কিছু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
এবং তাতে বোঝা গেল যে গাড়িটা আপনার মেনটেনেন্স ভালো ছিল, হ্যাঁ, এবং কোনো রকম অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই।
ভালো
এখন দেখেন এই ফিল্ডার গাড়িটা যদি কেউ নিতে চান, আমরা প্রাইস বলছি পনেরো লক্ষ নব্বই হাজার টাকা। এই পনেরো লক্ষ নব্বই হাজার টাকায় আপনি অল্টারনেট কি পাবেন ফ্যামিলি ইউজের জন্য? এই গাড়িটা ছাড়া আপনি অল্টারনেট কি পাবেন? এক্সিও পাবেন। সো এক্সিওর থেকে ফিল্ডারের স্পেস বেশি। যদি কেউ ঈদের আগে নিতে চান আপনারা আসেন। রিয়াজ ভাই বলছে যদি কেউ চাঁদ রাতের মধ্যে আইসা গাড়িটা নেয়, আমি তাকে সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করবো, যতটুকু পারি ছাড় দিব। আর এটাতে ভিগো ইয়া মানে অনেক মোটা বাম্পার লাগানো আছে, যেটা নাকি খুবই মজবুত। তো কাগজ আপডেট, লাইট গ্লাস অরিজিনাল, গাড়ির কালারটাও এক্সেপশনাল। এটা হচ্ছে আপনার ব্রোঞ্জ, কালারটা হচ্ছে ব্রোঞ্জ। সো এই ফিল্ডারটা কেউ নিতে চাইলে এখনই রিয়াজ কার সেন্টারে চলে আসেন। রিয়াজ কার সেন্টারে অলরেডি অনেক কাস্টমারও চলে আসছে। যারা ঈদের আগে গাড়ি নিতে চান, এই গাড়ি নিয়ে বাড়ি যেতে চান, তাদের জন্য একটাই কথা, একটা ভালো গাড়ি নিয়েই বাড়ি যান, যেন মাঝ পথে বন্ধ না হয়ে যায়।
না হয়ে যায়। তো ভাইয়া আমি বিশ হাজার টাকা লাভ করুন, বিশ হাজার ভাই, বিশ হাজার অনলি, যদি বিশ হাজার যদি কেউ নেয়, কেউ নেয় একদম ফ্রেশ গাড়ি, ধোয়া মোছা গাড়ি, এখন কিছু করি না ভাই, শুধু পানি দেখেন না এখন পর্যন্ত ভিতরের ময়লাটা এখন পর্যন্ত রয়ে গেছে।
অনলি যদি ঈদের আগে কেউ নেয়, হ্যাঁ যদি কেউ ঈদের আগে নেন, শুধু পানিতে ধুলে হবে।
এই যে ভিতরে দেখেন এখন পর্যন্ত ময়লাটা রয়ে গেছে, আমরা ওয়াশও করে নেই, যে অবস্থান যে অবস্থা, যে ফর্মটা এই যে রয়ে গেছে, খালি নিয়ে যাবে।
হ্যাঁ দেখলাম তো, শুধু শুধু ধুইয়া দিয়ে দিবেন। ওকে, তো যাই হোক, ভিতরটা অনেক মানে ভালো আছে, জাস্ট ওয়াশ করলে হবে।
পনেরো নব্বই
পনেরো লক্ষ নব্বই হাজার টাকা হইলে গাড়িটা নিতে পারবেন। আমরা নাম্বার দিয়ে দিচ্ছি স্ক্রিনে, সরাসরি নাম্বারে ফোন দিয়ে চলে আসেন। তেজগাঁ সাত রাস্তা ঠিক তার আগে এবং হোটেল হলিডে ইনের পাশে রিয়াজ কার সেন্টারে।
পাশে রিয়াজ কাছে।
রিয়াজ ভাই Thank you. আমরা চেষ্টা করলাম এই কয়েকদিন ভালো ভালো প্রাইসে কিছু গাড়ি দেওয়ার, বাকিটা আল্লাহর ইচ্ছা। আপনারা আসেন, স্বপ্ন পূরণ রিয়াজ ভাই শোরুম থেকে করেন, কারণ এই মানুষটা অল্পতেই অনেক খুশি হয়। সামান্য প্রফিট হলে আপনাকে গাড়ি দিয়ে দিবে। আসেন, ভালো একটা গাড়ি নিয়ে যান। আল্লাহ হাফেজ। নেক্সট লাইভ আবার দেখা হবে।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।